নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। দেখো আকাশটা মেঘলা হয়ে রয়েছে, বৃষ্টির পরও যেন মানে মেঘলা কাটছে না। আর এই বছরটা যেন একটু বেশি বৃষ্টি হচ্ছে, অন্য বছরগুলো এত বৃষ্টি হয় না। বৃষ্টি থামাথামির কোনো সিন নেই।
পেয়ারা গাছটা কত পেয়ারা হলো, একটা পেয়ারাও খেতে পারলাম না। মানে পেয়ারা গাছটা নিচ থেকে না অনেকটা উঁচু, এত বড় লাঠি নেই যে পেয়ারাগুলো পেরে খাবো। অনেক পেয়ারা, এই মানে ডালটা যখন এই ছাদের উপর মানে সমান সমান হবে তখন হয়তো হাতে পেলে তখন খেতে পারবো। দেখো ওই দেখো ওই একটা পেয়ারা দেখেছো? দেখো কত বড় পেয়ারাগুলো, অনেক বড় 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 যাতে এই দেখো পেকে নষ্ট হয়ে যাচ্ছে। পারতে পারি না, কি করবো, এত বড় লাঠি নেই, খেতেও পারি না।
এইবার আমি এই আনারসটাকে কাটবো, তার আগে আনারসটাকে ভালো করে ধুয়ে নিই। একটা আনারস কিনলে কাটলে যেন আনারসটার আর্ধেকই খোসা বেরায়, মানে ওজন হিসেবে যদি কেনো তাহলে আর্ধেকই নষ্ট যাবে। দেখো কতটা খোসা হয়েছে। আর একটু খোসা বেশি করে ফেলতে হয়, কারণ ওই যে চোখগুলো থাকে ওগুলো যদি খাওয়া হয় গলাটা কেমন চুলকায়, কাটা কাটা লাগে গলাটায়। তা আনারসটা খুবই দারুণ, মানে 60 টাকা নিয়েছে আনারসটা, এত মিষ্টি কি বলবো।
তোমাদের যদি খাওয়াতাম তাহলে তোমরা বুঝতে পারতে যে এটা কতটা মিষ্টি। একদমই আনারসটা কিনে ঠকিনি, বুঝতে পারলাম লাভই হয়েছে। আর সেদিন জন্মাষ্টমীর দিন বাপের বাড়ি নিয়ে যাব, তাই দোকানে দর করছিলাম, সেদিন 80 টাকা পিস ছিল, আমি 70 টাকা বললাম, তাও দিল না। তাই এই আনারসটা বাড়িতে এসেছিলো সবজিওয়ালা, দেখালাম সকালবেলা তোমাদের যে শ্বশুরমশাই ওই যে নিচ থেকে সবজিওয়ালার কাছ থেকে কিনে নিয়ে আসলো। আর দেখো আজ না আমাদের পাড়ায় একজন না মারা গেছে, একজন ভদ্রমহিলা, বয়স্ক হয়েছিল, বয়স হয়েছিল, অনেক দিন ধরেই ভুগছিল। তা ওনার ছেলে, ছোট ছেলে বাইরে থাকে, সেই সকালবেলা মারা গেছে। তাই ছেলে যখন আসবে সেই জন্য ওয়েট করছিল যে ছেলে কখন আসবে। তারপরে আমি সন্ধ্যাবেলা না এই কাকুটার দোকানে চলে এসেছি, আর এই দোকান থেকেই আমি সমস্ত জিনিস বানাই।
দেখি না, বার করো না। আর এইটা একটা গুজিয়ে দাও।
তোমরা আগেই বলেছি যে আমার নাকেরটা ভেঙে গেছে, এই নাকেরটার গুজিয়ে নেবো, আর ওই নাকেরটা দিয়ে একটা নতুন নাকের নেবো ভাবছিলাম, কিন্তু যে কটা নাকের বানানো আছে একটাও আমার পছন্দ হলো না।
ওপরে আর নিচে দুটোই নেবো।
তাই নতুন করেই কাকুটাকে বললাম যে আমার জন্য একটা নাকের বানিয়ে রেখো। তো চলো বন্ধুরা, টাটা।